যত সুন্দরী তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবে না একে তো দুনিয়া নিজেই থাকবে দুটা মনে রাখবে না তুমি থাকবে স্থায়ী না দুনিয়া থাকবে কোনটাই না তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়েছে দুনিয়ারও মৃত্যু হয়েছে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কল্লু নাফ সিং ইকাতুল মাউত সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর সাদ গ্রহণ আল্লাহ বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করেন সাক্ষাৎ করেন তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসো মৃত্যু নিজেই আসবে। আইনামা তাকুনু ইউদরিকুকুল মাউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যানা। আল্লাহ বলে তুমি যদি এখন একটা বিল্ডিং বানাও, ঘর বানাও। যে ঘরটা অনেক ऊंचा। যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না। যে ঘরটার মধ্যে একটা ছিদ্রও নাই। একদম আটকানো। তো এরকম একটা ছিদ্রবিহীন সুউচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয়ে নাও িক্ষমুল মাত মৃত্যু তোমার সেখানেই পৌঁছবে তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নওজোয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তব এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ আর অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুঠিরে যে লোক থাকে হ্যাঁ সে লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি তো আমাদের জীবন অনেক সুন্দর হইত অনেক সুন্দর হইত রসুল্লাহ সাল্লান্লাম বলছেন আছিলু যিকরাহা দিল লায্জাব মানে আল মওত আল্লাহর নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত সাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাইবে তোমারে চিরই স্তব্ধ করে দেবে জলজন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলতো উঠতো বসতো ঘুরতো ফিরতো হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহাসি সে লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছুই করে না এ কি আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তা কেতারে থামাই দিল কেতারে স্তব্ধ করে দিল এ তো আমার মতো ঘুরতো ফিরত হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুঁ দিয়ে আসছি এক সপ্তাহ পরে দাদ জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বুসরি রাহমাতুল্লাহি আলাইহি একজন বড় বুজুর ছিলেন। উনি বলতেন তিনি যখন কোনো যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া বাসারা শাবাব ইননা জারআ কদ তুদ্রিকহু আল আহাতু ক্বাবলা আই নাব্লুয়া তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে যায় ঝরে যায় বেশি থাইতে যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই একজনও নাই আমার আমার ঘর আমার বাপ চাষাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো বাই জ্যাঠাতো বাই আমার ভাই দ্বারা ধর সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাচাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাইলে কেন এমন হলো তাহলে বোঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য ধোকা না খাওয়া

কথা বলে না কি বাকি থাকে কলু আল বা কাটাটা বাকি থাকে পাইকা তো গেছে তার মানে আপনারা পাইকা তো গেছেন বয়স তো হয়েই গেছে আর শুধু মৃত্যুটা বাকি আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেব না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু যারা আর বাকি ঠিক বাকি তাহলে মৃত্যু ভুলে না যাও मौत ভুলে না যাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাফা বিল মাউতে ওয়াইজান নবীজি বলেন কোন মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট

এই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হলের মৃত্যু হলেন এই ঘোষণা ঠিক এভাবে আমরা তো মরছি একদিন গোটা আলমের মৃত্যু হবে একদিন এই গোটা সৃষ্টিটাই আল্লাহ তালা গোটায় ফেল আচ্ছা কি আশ্চর্য কথা এটা কি অবাক করা

আল্লাহ বলছেন সূর্যটা গুটায় ফেলা হবে পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে ঈদা রজ্জা এই জমিনের মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে বিহার উপজ্ঞে রাখ সমুদ্র খাল বিল নদীর পানিগুলো সব টগ বগে গরম হইয়া বাষ্পের মতো উড়ে যাবে না কোথাও পানি থাকবে না কোথাও গাছ থাকবে না আসমান থাকবে না জমিন থাকবে কিছুই না আচ্ছা এটা কেমন কথা এটা কেমন আশ্চর্য বিষয় এই গোটা आलमের মৃত্যু হবে আল্লাহ তালা কুরআনুল কারীমে বিশ্বাস করেন অসংখ্যবারে কথাইটা বলছেন এটা হবেই হবে ফিদা ওয়াকাতুল ওয়াকিআ আল্লাহ বলেন এই ঘটনাটা ঘটবে লাইসা ওয়াকাতুহা কাদিবাহ এই ঘটনা মিথ্যা মনে করার মত কেউ নাই যেদিন ঘটে যাবে তখন আর কারো কোনো মিথ্যাবাদী আর থাকবে না অর্থাৎ কেউ আর অস্বীকার করার সুযোগ হবে না চোখের সামনে নেই চোখের সামনে নেই কোরআন শরীফে একটা সুরা আছে সুরায় হজ ওই যে আমরা হজ করি না ওই হজ সুরাটার নাম এই সুরার শুরুতে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংসের কেয়ামতের একটা সাংঘাতিক বর্ণনা দিচ্ছেন ওইখানে আছে আল্লাহ বলেন হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো আর শুনো ইন্না জাল জালাতা নিশ্চয়ই কেয়ামতের ভূমিকম্প জাল জালা এই যে বললাম জিলজাল এবং জাল তো ভূমিকম্প আল্লাহ বলেন কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল যখন ফু দিবে আমার এই পৃথিবী যখন ভাঙতে শুরু করবে এই সৃষ্টি জগৎ পুরাটা যখন আমি আল্লাহ ঘুটায় ফেলবো অ সমাভত মাত আল্লাহ বলেন সাত আসমান আমি আল্লাহ তালার হাতের মধ্যে জানো না আমার ক্ষমতা সব শেষ করে দেবো আমি শুধু আমি আল্লাহ শুধু আমি আল্লাই থাকি বলেন এই ইসরাফিল ফু দিলেই শুরু করলেই জমিনে ভূমিকম্প শুরু ভূমিকম্প এক নম্বর হলো বর্তমানের ভূমিকম্প কখনো তিরিশ সেকেন্ড কখনো চল্লিশ সেকেন্ড কখনো সাতচল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড এই সেকেন্ড সেকেন্ড মিনিট সাতচল্লিশ মিনিট ভূমিকম্প কথা কর না কেন মিনিট ভূমিকম্প তিরিশ মিনিট ভূমিকম্প হইলে আপনার চোদ্দ গোষ্ঠী থাকবে নি তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হয় ভূমিকম্প এইটুকুতে এইটুকুতে একে তো সময় সামান্য দ্বিতীয়ত হলো একসাথে গোটা পৃথিবীতে হয় না এদিকে হলে ওদিকে হয় না এরকম কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল ফুঁ দিলে যে ভূমিকম্পটা হবে সেই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে নারায় দিত একসাথে নবী সাতচল্লিশ সেকেন্ড না না কতক্ষণ সেটা আল্লাহ জানে তখন অবস্থা কি হবে মানুষের আতঙ্ক এই ভূমিকম্পে আতঙ্ক হ্যাঁ আমি একবার চাঁদপুর আফিলে ছিলাম রাত্রে ঘুমাইছি মসজিদের রুমে ইমাম সাহেবের রুমে এই সময় ভূমিকম্প আইছে দরজা খুলে দিছি দৌড় মসজিদের মাঠে আইছিল দাঁড়াইয়া তাই যে পুরা গ্রামের মানুষ সব আইসা হচ্ছে হই হুল্লুর চিৎকার হায় হায় অথচ সবাই চিৎকার দিতে দিতে ভূমিকম্প শেষ ভূমিকম্প হয়েছেই গল্প একটু কিন্তু এটুকুর আতঙ্কেই যা হুজুর পাবলিক বরাবর কিসের হুজুর আর কিসের পাবলিক বক্তা শ্রোতা সমান এই এখন মনে করেন ভূমিকম্প হইলে আমরা সব দিন যোগ আমিও আমি এনে বুজুর্গি দেখাই বলি এটা হ্যাঁ আমি একটা বড় হুজুর বেলা প্রধান বক্তা আমি লড়লে কি মাইছে কি করবো আপনি কি করবেন আমার সময় কো আমার গান হয়ে যেত না তো এই সামান্য ভূমিকম্প কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল সিংহা ফু দিলে যে ভূমিকম্প হবে বান্দা সেটা বড়ই ভয়ানক সেটা সারা পৃথিবী নড়বে একসাথে তখন কি হবে মানুষের আতঙ্কটা এই কোলের কোলের বাচ্চা দুধের বাচ্চা আপন মা তার দুধের বাচ্চা ভুলে যাবে ফেলে দিবে ছুঁড়ে মারবে আর মা পাগলের বতো তোর কোরআন শরীফের হামলি হামল এবং আল্লাহ তালা বলেন যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে আগামী দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে বাচ্চাটা এমনিতেই প্রসব হইতো আল্লাহ তালা বলেন ইসরাফিলের ফু দিলে জমিন যখন কাঁপতে শুরু করবে তো এই গর্ভধারিণী মা গর্ভবতী নারী পাগলের মতো এভাবে ছুটবে দৌড়বে নিজের গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে যেত

লোকেরা দৌড়বে আর ছুটবে মানুষ একে অপরকে জিজ্ঞেস করবে বা ইয়া পালাবো কোথায় দাঁড়াবো কোথায় কোথাও তো স্থির কোনো জায়গা নাই কোথায় দাঁড়াবো আল্লাহ বলেন কাল্লা বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছেই আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআন মধ্যে আল্লাহ তালা বর্ণনা করছেন আমার ভাই তো হবে ভূমিকম্প শুরু হবে এই ভূমিকম্প কেন হবে কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যায় জমিন তখন খালি ফাঁকা জমিনে তখন কিচ্ছু নাই একটা সুতা মাটির উপরে থাকবে এই প্রথমবার ইসরাফিল ফুঁ দিলে সমস্ত কায়নাত জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মাসলুকাত সব জমিনের তলদ এসে চলে যাবে জিন অর্থ সম্পদ স্বর্ণ রোপ্য মনি, মুক্তা হীরা জহর সব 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 একটা কাগজের অস্তিত্ব সব কিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ যাবে কতদিন আল্লা এর এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ ইসরাফিল কে জীবিত করবেন করে আবার আল্লাহ দ্বিতীয়বারের মতো ফুঁ দিতে বলবেন এ দুই ফুঁয়ের মাঝখানে কতদিন নবী সাল্লাই এর এক হাদিসের মধ্যে বলছে আর বাউল চল্লিশ সাহাবিরা ব্যাখ্যা করছেন মহাদিসির সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার চল্লিশ হাজার এই জন্য বা একটা কথা হলো সর্বশেষ যে লোকটা কবরে যাবে শেষ যেই ব্যক্তি মরবে পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশ হাজার চল্লিশ হাজার বছর এর পরে তো আখেরা এই চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় ভাই তখন কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে হ্যাঁ নু আলাহিসাল্লামের জামানায় যারা মারা গেছে ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে নবিসি সাল্লাম তো দেড় হাজার বছর আগে ইন্তেকাল করছেন সাড়ে চোদ্দশো বছর আগে তো ওই সময়ে যারা মারা গেছে তারা কবরে পড়ে আছে আজকে দেড় হাজার বছর দেড় হাজার বছর পনেরোশো বছর তাহলে নু আলাইসাল্লামের জাতি কত বছর থেকে পড়ে আছে কোথায় নৌহ নবী কোথায় আমাদের মধ্যে কত ব্যবধান শেষ ব্যক্তিটাও যদি কবরে থাকতে হয় চল্লিশ হাজার বছর তো এখনকার মানুষগুলো আছে কত কাল ধরে এই এই যার কবরে আজাব হচ্ছে আহা সে কি পরিমাণ কষ্ট পাচ্ছে ভাই ভাই কবরবাসীদের রুহের মাকফেরাত আরে ভাইয়া একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবে আজ আমরা যাদের রুহের মাখরাত কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাকফেরাত কামনা করে এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই নাই কারণ এত বেশি জলজ্জন্তু আল্লাহ তালা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই না তো চলেন এরপরে আল্লাহ তালা ইসরাফিলকে আবার জীবিত করবেন জীবিত করে আল্লাহ তালা ইসরাফিল আলাইহিসালামকে বলবেন ইসরাফিল আবার তুমি সিংগায় ফোন এইবার যখন সিংহায় ফু দিবে তখন ইসরাফিল আলাই সালামের এই দ্বিতীয় ফুতে আবার ভূমিকম্প শুরু আবার কি শুরু হবে ও মাঝখানে ভাই ওই ছেলে অপদার্থ কথা বললো না হাসা হাসি করো না কারো কথা বাকি থাকলে দুষ্টামি বাকি থাকলে উঠে চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফের সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হল কলিজাটা পাথর হয়ে কিছুই এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোন দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই কোন মার দুধ খাইলে নাফরমান মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে কোনো দিন নামাজ পড়ে ছয় মাসে নয় মাসে কোনো দিন বলতে পারবে না মান কোনো দিন পাঁচ ওক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেন বাবার সন্তান হয় কেন চিন্তা করি কোনো কিছুই ছেলে পেলেদের হালাত হবে এই পরিমাণ লাগাম ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কে তার ধর্ম তার আল্লা কে তার রসুল থেকে কেন আসছে কি করতেছে করছে কিচ্ছুর খবর খবর আসে হাটে বুট খায় বন খায় মোবাইল টিপে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে ঘুরে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি এটা জিন্দগি হলো দেখেন কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ করো না কে তোমা কেউ মনে করায় বাবা মারো ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো নাহলে বিদেশ গিয়া পারো কোনো না কোনোভাবে পয়সা রোজগার করে টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালা এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাচিনী কিনা হালাল হারাম কিনা যায়জ না জায়জ না এত কিছু আমার দরকার ফুতের জিগায় যে ফুট কামাই যে করতেছ কি হালাল কামাই করো না না তো কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতে এক ছেলে আমার নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমার নিজে বলছে দূর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া। এর বিনিময়ে আমার মাসে বেতন দুই রাখতে হয় মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য ওই বলছি বলছে দেখতে করছে কথা বুঝছেন আমি তো নাম ঠিকানা না এই জন্য আমার ডাক দিয়ে না ডাক দিয়ে না একজনও ডাক দিয়ে অসভ্যরে ডাক দিয়ে না হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কারো হাইওয়ানকে ডাক দিবেন কারো শুনেন আপনারাই শোনেন এত এত মানুষ শুনিতে হবে কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আমি তো এটাই বুঝাইতে চাই প্রত্যেকটা মানুষ আজকে মুসলমান আমরা ঘর দেখায় ফার্নিচার দেখায় বিল্ডিং দেখায় কোথা দোয়া করেন ঘট্টা করছি কোথা দোয়া করে দোয়া করতে হবে না

ওড়ার সন্তান উনি দাঁড়ায় আছে MST্রি গো সামনে ওনার গাম ভাইয়া ভাইয়া করতেছে ছা ডালাইর দিন আর অশব্য জানোয়ার সন্তান বন্ধুদের সাথে উলঙ্গ ছবি দেখ ওই জানোয়ারের জন্য উনি ছা ডালাগি ওই hayvan জন্য উনি ঘর করে দিয়ে দিতেছে মানে কবরে জায়গা ঘর করে দিয়ে এর জন্য ঘর করলেন ঠিক ঠিক আমার দেওয়া ঘরে আমার কষ্টের কমাইয়ে এখানে বসে বসে ছবি দেখবে উলঙ্গ দৃশ্য দেখবে ঘরে সারা রাত এর জন্যই আমার জীবনের এই এই ছিল আমার উপার্জনের উদ্দেশ্য আহ কতবার বললে বুঝবেন কেমনে বললে বুঝবেন কারে বললে বুঝবেন আল্লাহ মাফ করে দেয় চলেন বাপ তো বলতেছিলাম আল্লাহ তালা ইসরাফিল আলাই সাল্লামকে বলবেন আবার ফু দাও তো তিনি দ্বিতীয়বারের মতো ফু দিলে জমিন আবার ভূমিকম্প শুরু হবে এই ভূমিকম্পে জমিন কাঁপতে কাঁপতে এইবার জমিনের তলদেশে ওই প্রথমবার ফু দেওয়াতে ভূমিকম্প কাঁপতে কাঁপতে সব উপরে যা ছিল সব নিচে চলে গেছে মনে আছে নি এটা কই উপরটা কি ফাঁকা এইবার নিচে যা ছিল সব উপরে চলে আসবে আসলেই এটা হাসরের মান সমস্ত নিচের জিনিস যা কিছু একটা মানুষ গরু ছাগল আস মুরকা জিন ইনসান গদ দুয়ার বাজার ব্যবসা দোকান টাকা হীরা জহর মনি মুক্তা টাকা পয়সা অর্থবিত্ত সব সোজা কর জমিনের তলদেশের সব কিছু জমিনের উপরে উঠে আসবে এ উঠে আসলেই এইটা হাসরের মাটি সুবহানাল্লাহ এইটা এই হাসরের মাটি কোনটা জানি নিয়ে এই এই যেখানে বসে আছেন এখন এইটাই হাসরের মাটি এই এই জমির উপরেই হাসরের মাটি বাকি শুধু আল্লাহ কোরআন ওচু ওয়িদাল আরদু মুদ্দাত আমি আল্লাহ জমিনটাকে টেনে আরো লম্বা করে দেব আরো আরো বড় করে দেব আরো প্রশস্ত করে দেব কারণ ওই যে পিসের মানুষ খারাপ লাগবে না মানুষ তো দাঁড়ায় বসেই আদম থেকে তো মানুষ বেশি না মানুষ গরু ছাগল আসমুরকা জিন জিনা সব সব দাঁড়াবে এই জন্য আল্লাহ বলেন জমিন আমি প্রশস্ত টেনে দিব লম্বা করে দিব এতটুকু তাকে এটাই হাসলের এটাই হাসলের মান এই কথাইটাই এখানে আল্লাহ উল্লেখ করছে যখন দ্বিতীয়বারের মতো ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প শুরু হবে আল্লাহ তালা বলেন তখন জমিন তার তলদেশে যা ছিল সমস্ত জমিনের তলদেশে এগুলো এতদিন জমিনের বোঝা ছিল বোঝা মানে মাটির নিচে এগুলো সে মনে হয় যেন ফোজা কান্দেল এবার ও আখরা জাতির আলাহা